বর্তমানে মানুষের ভয় কাটছে। সরকারের কোনো প্রতিনিধি বা তোলামূলের কোনো জনপ্রতিনিধি বা নেতা, তাদের সামনে চোখে চোখ রেখে অন্যায় হলে প্রতিবাদ করতে শুরু করেছে মানুষ। এরকম অসংখ্য ভিডিও আমাদের কাছে আসছে, তবে আমি তার মধ্যে থেকে বেছে নিয়ে আমার sonarpur এর এক দর্শক যেটা পাঠিয়েছেন আমি সেইটা আপনাদের কাছে আজকে দেখাচ্ছি। পরবর্তীকালে আমি আরও দেখাব। দেখুন, sonarpur এ ওই রাজ্য সরকারের একটা প্রকল্প চালু হয়েছে না, 3টে বুথকে নিয়ে একটা পাড়া, আর প্রতিটা বুথের জন্য 10 লাখ টাকা করে বরাদ্দ করা ওই অঞ্চলের উন্নতির জন্য, এবং সর্বমোট রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পে 8,000 কোটি টাকা খরচ হয়েছে। তো sonarpur এ 25 নম্বর ওয়ার্ডে এরকম একটা ক্যাম্পে 25 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তোলামূলেরই কাউন্সিলর, তো তার বিরুদ্ধে স্থানীয় জনগণ কিভাবে বিক্ষোভ দেখাচ্ছেন। সেখানে রাস্তা হয় না, সেখানে বিদ্যুৎ ঠিক মতন যায়নি, সেখানে ড্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানকার মানুষদের বিরুদ্ধে বিদ্যুৎ অফিসে কাউন্সিলর মিথ্যা অভিযোগ করেছেন, মানুষকে হ্যারাস করছেন। এই সমস্তটা নিয়ে আমি দেখাবো। একটাই কারণ, যদি বলেন কারণটা কি না, তাদের কাছ থেকেও শুনবেন। কারণটা হচ্ছে তারা ওই 25 নম্বর ওয়ার্ডের মধ্যে ওই অঞ্চলের মানুষ তোলামূল বিরোধী, তারা তোলামূলকে ভোট দেয় না, কেউ বামকে দেয়, কেউ বিজেপিকে দেয়। তাই তাদের অঞ্চলের এই অবস্থা, এবং এই অবস্থার জন্য তারা জনপ্রতিনিধি হিসাবে চেয়ারম্যান এবং যিনি হচ্ছেন গিয়ে ওখানকার সরকারি আধিকারিক, তাদের ধরে কিভাবে সেখানকার মহিলারা বিক্ষোভ দেখিয়েছে একবার শুধু আপনাদের আমি সেটা শোনাবো। এবং মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আগে সেই অংশটুকু দেখে নিন, পরে আমি দেখাবো চেয়ারম্যানের বক্তব্যটা।
কথা বলবো।
ও চেয়ারম্যান স্যার, একটু কথা বলবো আমরা। না, আমার গুরুত্ব দিচ্ছেন না, আপনি চলে যাচ্ছেন।
আমরা কথা বলবো।
গুরুত্ব সবাইকে দিই,
না না, আপনি চোরকে বেশি দিচ্ছেন।
আমরা কথা বলবো।
আমি কাউকে গুরুত্ব, আমি ক্যাম্পের সরকারি লোক হিসাবে
না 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 না, একদম জানি অবশ্যই। তাহলে এতজন লোক আপনাকে ঘিরে রয়েছে, একটু কথা বলুন, একটু কথা বলুন, বলুন চোরের বিরুদ্ধে কাকি বলা আছে বলুন, এক এক করে বলো, সবাই মিলে
বলুন। হ্যাঁ বলুন।
আমরা এই কাউন্সিলরকে চাই না।
চেঁচামেচি করবে না।
স্যার আপনি তো মোটামুটি জানেন আমাদের সাথে উনি কি কি ব্যবহার করেছেন। রাস্তা করতে গেলে বলে কি তোমরা জলা জায়গা কেন কিনেছো, এখানে cpm ভোট দেয়, আমাদেরকে ভোট পায় না, ওই জন্য রাস্তা করি না। এই ধরনের প্রতিটা মানুষ এখানে ওরাও বলবে, ঠিক আছে। কিছুদিন আগে আমাদের একটা পাড়াতে মন্দির আছে, সেই মন্দিরে আমরা কেন লাইট ব্যবহার করি, কেন ফ্যান ব্যবহার করি, এর জন্য উনি লিখিতভাবে কমপ্লেন করেছে সাপ্লাই অফিসে, তার কাগজ আছে।
তার কাগজ আছে আমাদের কাছে,
এমনকি শুধু ওইটুকু করেনি, আমার বিরুদ্ধে আমার বাড়িতেও বলেছে আমরা নাকি ইলেকট্রিক চুরি করে এসি চালাই, ফ্যান পাম্প চালাই, এই সমস্ত কমপ্লেন উনি লিখিত করে করেছে। কিন্তু ওনারা আমাদের বাড়িতেও তো গেছিলেন, ওনারা কি পেয়েছে, কি প্রুফ পেয়েছে আমাদের বিরুদ্ধে যে উনি যে আমাদেরকে চোর বললেন, উনি কি পেয়েছে?
কারা কারা
সাপ্লাই অফিস থেকে সব গেছিল আমার বাড়িতে, আমরা রেড হয় ওরকম রেড করতে গেছিল আমার বাড়িতে।
সাপ্লাই হয়ে গেছে।
স্যার বিনা পুলিশে রেড করতে গেছে।
বিনা পুলিশে উনি কেন কেন আমরা চুরি করেছি? কি প্রুফ আছে?
উনি নিজে বিজেপি করেন, বিজেপি সাপোর্টার, ওকে তৃণমূল কি করে পাড়া?
উনি
ও আজকে টিকিট না পেলে কালকে বিজেপি করে, চ্যালেঞ্জ রইল।
একদম।
ও আজকে যদি টিকিট না পায় কালকে বিজেপি করবে।
সবাই বলছে পঞ্চায়েত যে কিছুদিন আগে জোড়া পাতায় দাঁড়িয়েছিল, আমাদের মোড়ের মাথায় বেরি করতে দিয়ে যে বাধা দিয়েছিল, সে আজ ক্যাম্পেতে তার পাশে কি করে বসে আছে?
ওই লোককে বিজেপি করে তৃণমূল করার অধিকার কে দিয়েছে? ওকে অধিকার কে দিয়েছে তৃণমূল বিজেপি করার? যে অর্জুনকে তাকে বিজেপি করে দেবে, তাকে সিপিএম করে দেবে।
সে তার আমার ওয়ার্ডে, আমাদের পাড়ায় কি করে বসে আছে? সে এক টাইমে জোড়া পাতায় দাঁড়িয়েছিল, ওনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছিল নির্দলের টিকিট
টিকিট না পেলে
টিকিট নেওয়ার মালিক তো আমি নই।
ওনার বিরুদ্ধে যে নির্দলের বিরুদ্ধে
আপনি হলেন আমাদের সিনিয়র, সব থেকে সিনিয়র আপনি, পলিটিক্যাল সিনিয়র আপনি।
আপনারা কি চাইছেন বলুন?
আমরা চাই না,
এত লোক
আমরা
আমরা এটাই চাইছি,
কোনো কাউন্সিলরকে চাই না।
আমরা সরকারি ভাবে ভালোভাবে করতে চাই।
আমি আমার একটা কথা বলি,
দাদা আমি একটা কথা বলিনি, পাড়ায় সমস্যা তো শুনবই, পাড়ার সমস্যা পাড়ার সমাধান, এইটাই হচ্ছে মুখ্যমন্ত্রী।
আমার পাটা লেখা হয়নি।
এখানে কোনো কারণ সরকারি আধিকারিক আছে, এখানে কেন পৌরমাতা আসবে?
সবাই
আর অন্য পার্টির লোকই বা ঘুরবে কেন? আসল জায়গাটাই জানা।
আরে পঞ্চায়েত থেকে লোক এনে ভর্তি করেছে, পঞ্চায়েত থেকে লোক এনে ভর্তি করেছে। ওই চার পাঁচটা যে লোক আছে তার মধ্যে পঞ্চায়েতের লোক রয়েছে।
অন্য পার্টির লোক রয়েছে।
ওই চার পাঁচটা লোক রয়েছে, তার মধ্যে পঞ্চায়েতের লোক রয়েছে।
ওনার বিরুদ্ধে যে প্রার্থী দাঁড়িয়েছিল নির্দলে, তাকে নিয়ে ঘুরছেন উনি।
আজকে
সবাই যদি কথা বলেন একসঙ্গে আমি উত্তর দিতে পারবো না। আপনাদের একটা কথা বলি, এটা আমার ওপর বা কারোর ওপর যদি রাগ করে আপনারা আপনাদের জায়গা ডেভেলপমেন্ট না করেন, কারোর সঙ্গে থাকতে হবে না, আমার সঙ্গেও থাকতে হবে না, কারোর সঙ্গে থাকতে হবে না।
না না, আমরা চোরের সঙ্গে তো থাকতে পারি না।
আপনারা আপনাদের অভিযোগটা, আপনাদের দাবিটাকে জানান না।
চোর বেরোলেই যাবো, চোর বেরোলেই যাবো, চোর বেরোলেই যাবো।
থাকলে আমরা যাব না।
ও তো ওর পাড়ে, ওর পাড়ে, ও স্যার, ওর পাড়ে তো হচ্ছে না, ওর পাড়ে তো হচ্ছে না, ওর পাড়ে তো হচ্ছে না, ওর পাড়ে হচ্ছে না,
না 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 না।
চোর হাটাও।
দুর্নীতিবাজ চোর বেরোবে, আমরা ঢুকবো।
দেখলেন কিভাবে এই মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং বিশেষ করে লক্ষণীয় মহিলারা। আর এইবারে দেখুন চেয়ারম্যান কি বলেছেন। আর এইটা দেখার সঙ্গে সঙ্গেই আমার এই আজকের এপিসোডটা আমি শেষ করব। আপনাদের কাছে শুধু অনুরোধ, আপনারা মতামতটা লিখবেন, চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই অবধি আপনারা দেখতে থাকুন চেয়ারম্যান কি বলেছেন। পরবর্তীকালে আবার নতুন এপিসোডে দেখা হবে। নমস্কার।
কাউন্সিলর এসছে বলে বাকিরা যাচ্ছে না, সাধারণ
হ্যাঁ, গেছে তো।
স্থানীয় পৌরমাতাকে বয়কট করছে স্থানীয় বাসিন্দারা, কি বলবেন দাদা?
তারা বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
একটু দাঁড়ান।
না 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 না, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
কি বিক্ষোভ দেখাচ্ছে? আমি তো গেলাম, এখানে কোনো বিক্ষোভ পাইনি। আমি তো গেলাম, ওরা দাঁড়িয়ে আছে, ভেতরে কিছু মানুষ আছেন, বাইরে আরো বেশি সংখ্যক মানুষ আছেন, যাচ্ছেন। ক্যাম্প শুরু করে দিয়েছি, রেজিস্ট্রেশন অনলাইন চালু হয়ে গেছে, ক্যাম্পের মতন চলবে, 3টে বুথের ক্যাম্প।
কিন্তু কাউন্সিলরের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে ওরা বিক্ষোভ দেখাচ্ছে।
সেটা আগে আসুক, আমার কাছে অভিযোগ এলে আমি তদন্ত করব।
বলছি এলাকায় কোনো কাজকর্ম হয়নি, বলছি এলাকায় কোনো উন্নয়নের কাজ হয়নি, বলছি এলাকায় কোনো উন্নয়ন হয়নি বলছে, বলছি পরিষেবা নাকি দেয় না পৌরমাতা,
দাদা, বাইরে যারা আছে, উনি তো গাড়িতে যাবেন, দেখতে পাবেন। উনি গাড়িতে যাবেন তো, উনি এই রাস্তা দিয়ে, এই ওয়ার্ডের রাস্তা দিয়ে যাবেন তো, কোমরে ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ,
কোমরে ব্যথা হয়ে যাবে।
পৌরমাতা নাকি পরিষেবা ঠিকঠাক দেয় না।
আরে আমার কাছে অভিযোগগুলো এলে আমি অভিযোগগুলো তদন্ত করে দেখবো, যেটা করণীয় সেটা করবো, এর বেশি কিছু বলতে পারবো না।
এটা কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
না,
যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা তৃণমূল কংগ্রেস করে, যার বিরুদ্ধে বিক্ষোভ
কেউ বিপক্ষে যায়নি। না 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 না, কেউ বিপক্ষে যায় না, না, কেউ বিপক্ষে যায়নি।
হ্যাঁ যারা বিক্ষোভ না বলছি যারা বিক্ষোভ দেখাচ্ছে তারাও তৃণমূল করে, আর যার বিরুদ্ধে করছে তিনি তৃণমূলের কাউন্সিলর।
কারুর দেখুন, এটা আপনারা একটা জিনিস ভুল করছেন, এই প্রোগ্রামটা কোনো তৃণমূলের প্রোগ্রাম না, এটা একটা সরকারি প্রোগ্রাম। সরকারি প্রোগ্রামে সমস্ত দলের মানুষ আছে, সব জায়গা, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ তাদের তার অভিযোগটা সে লিপিবদ্ধ করেন। এখানে কোনো দলীয় ব্যাপারটা কেন আনছেন? এটা সরকারি প্রোগ্রাম।
দাদা, বুথের লোকজন বলছে যে কাউন্সিলর যতক্ষণ না বেরোবে আমরা কোনো অভিযোগ জমা দিতে বা কোনো ইয়ে পার্টিসিপেট করবো না।
ঠিক আছে,
আপনি কি এটা আলাদা করে কি চিন্তা ভাবনা করবেন যে কেন এরকম ক্ষোভ তৈরি হচ্ছে?
আমরা চিন্তা ভাবনা করছি ক্যাম্প যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থার জন্য যেটা করবার করছি।
আর 15 বছর একজন পৌরমাতা, তার বিরুদ্ধে এরকম ক্ষোভ তৈরি হয়েছে, এটা কি দলীয় স্তরে কি কোনো রকম চিন্তা করবেন?
না, সেটা দলের কথা আমি বলতে পারবো না। আমি পৌরসভায় যদি কোনো রকম অভিযোগ পাই তার ব্যবস্থা নেব।
ঠিক আছে।